আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব মার্কিন ডেস্ট্রয়ারে হামলার দাবি হাউসিদের। এরপর জানিয়ে দেব রাফায় ইসরায়েলি সেনা নিহত। এদিকে ইরানের বড় অস্ত্র চোরাচালান আটকে দিল জর্ডান। এরপর জানিয়ে দেব জামিন পেলেন ইমরান খান। আরও জানিয়ে দিব রাফায় হামলা বন্ধ না করলে সম্পর্কের অবনতি হবে, জানিয়েছে ইসরায়েলকে ইইউ। সর্বশেষ জানিয়ে দিব বিদ্রোহীদের রুখতে রোহিঙ্গাদের ধরে ভর্তি করাচ্ছে মিয়ানমার সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। মার্কিন ডেস্ট্রয়ারে হামলার দাবি হাউসিদের। ইয়েমেন ভিত্তিক হাউসি যোদ্ধারা লোহিত সাগরে একটি মার্কিন ডেস্ট্রয়ার এবং ইসরায়েলগামী জাহাজে হামলার দাবি করেছে। আনাদোলু এজেন্সি এ খবর প্রকাশ করেছে। হাউসি মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেন, তাদের নৌ ক্ষেপণাস্ত্র লোহিত সাগরে মার্কিন ডেস্ট্রয়ার ম্যানসনকে টার্গেট করে এবং তাতে সরাসরি আঘাত হানে। তিনি আরও বলেন, জাহাজ চলাচলের উপর আরোপিত নিষেধাজ্ঞা অমান্য করায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে আরেকটি জাহাজের ওপর হামলা চালানো হয়। হাউসিদের দাবির ব্যাপারে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য পশ্চিম ইয়েমেনের হাউসিদের পরিচালিত আল হুদাদা বিমানবন্দরে বিমান হামলা চালানোর একদিন পর বুধবার এই আক্রমণ হয়। হাউসিরা গাজার প্রতি সংহতি প্রকাশ করে লোহিত সাগর, ইডেন উপসাগরে ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে ইসরায়েলের মালিকানাধীন পতাকাবাহী পরিচালিত বা ইসরায়েলি বন্দরগামী জাহাজগুলোতে হামলা চালাচ্ছে। ৭ অক্টোবর থেকে ইসরায়েল গাজার ওপর হামলা চালাচ্ছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য হাউসিদের ওপর প্রতিশোধমূলক হামলা চালানোর পর গ্রুপটি আমেরিকান ও ব্রিটিশ জাহাজগুলোকে টার্গেট করছে। ইসরায়েলকে রাফায় চালানো সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে ইইউ ইউরোপিয়ান ইউনিয়ন। বুধবার ইসরায়েলকে গাজার রাফাতে চালানো তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার জন্য আহ্বান জানিয়ে সতর্ক করে বলেছে, এটি করতে ব্যর্থ হলে এ ব্লকের সাথে দেশটির সম্পর্ক নষ্ট হবে। ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল ইউরোপীয় ইউনিয়নের নামে জারি করা বিবৃতিতে বলেন, ইসরায়েল রাফাতে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখলে তা অনিবার্যভাবে ইসরায়েলের সাথে ইইউ এর সম্পর্কের উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে রাফাতে তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে, এটি গাজায় মানবিক সহায়তা বিতরণকে আরও ব্যাহত করছে এবং সেখানের লোকজনকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে। রাফায় ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে লড়াইয়ের সময় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বুধবার সকালে দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, রাফায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রথম প্রাণহানির ঘটনা ঘটেছে। নিহত সেনার নাম সার্জেন্ট ইরা ইয়াইর গিসপান। গিসপানের মৃত্যুর ফলে গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর স্থল আক্রমণ এবং সীমান্তে অভিযানে নিহত সেনাদের সংখ্যা 273 জনে দাঁড়িয়েছে। আইডিএফ গত সপ্তাহে গাজার দক্ষিণাঞ্চলীয় সীমান্তবর্তী শহর রাফায় সেনা পাঠানো শুরু করে। এটাকে তারা সুনির্দিষ্ট অভিযান হিসেবে বর্ণনা করেছে। ইহুদি নেতারা বর্তমানে শহরের দক্ষিণ পূর্বে তুলনামূলকভাবে ছোট একটি এলাকা দখল করে রেখেছে। বুধবার আইডিএফ জানিয়েছে, পূর্ব রাফায় অভিযান চালানোর সময় গিভাতি ব্রিগেডের সেনারা হামাসের একটি প্রশিক্ষণ শিবিরে অভিযান চালায়। সামরিক বাহিনী জানিয়েছে, সেনারা ঘাঁটিতে বেশ কয়েকজন বন্দুকধারীকে হত্যা করেছে, অস্ত্র দখল করেছে এবং প্রশিক্ষণের জন্য সন্ত্রাসী গোষ্ঠীটির ব্যবহৃত আইডিএফের নকল গাড়ি খুঁজে পেয়েছে। ইরানের বড় অস্ত্র চোরাচালান আটকে দিল জর্ডান। ইরানের বড় অস্ত্র চোরাচালান আটকে দেওয়ার দাবি করেছে জর্ডান। দেশটির দাবি, এসব অস্ত্র জর্ডানের ক্ষমতাসীন রাজতন্ত্রের বিরোধীদের নাশকতামূলক কর্মকাণ্ডে সহায়তার জন্য আনার চেষ্টা করেছিল ইরান। বুধবার 15 মে বার্তা সংস্থা রয়টার্সকে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিষয়টি অবগত এমন দুটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যম জানিয়েছে, অস্ত্র পাচারে সন্দেহভাজন ইরানি নেতৃত্বাধীন চক্রান্তকে জর্ডান ব্যর্থ করে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্রগুলো সিরিয়ার ইরান সমর্থিত মিলিশিয়ারা জর্ডানের মুসলিম ব্রাদারহুডের একটি সেলের কাছে পাঠিয়েছিল। এ সেলের সঙ্গে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সামরিক শাখার সম্পর্ক রয়েছে। মার্চের শেষের দিকে ফিলিস্তিনি বংশোদ্ভূত জর্ডানিয়ান সেলের সদস্যদের গ্রেপ্তার করা হয়। এরপর অস্ত্রের চালানও জব্দ করা হয়। মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার মধ্যে প্রথমবারের মতো জর্ডানে অস্ত্রের চালান জব্দের খবর সামনে এসেছে। নিরাপত্তার স্বার্থে নাম প্রকাশ না করার শর্তে জর্ডানের দুটি সূত্র চলমান তদন্ত এবং গোপন অভিযানের উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে। তবে অস্ত্র দিয়ে কী ধরনের নাশকতার পরিকল্পনা ছিল তা তারা জানাননি। এছাড়া কী ধরনের অস্ত্র জব্দ করা হয়েছে তাও তারা জানাননি।
জামিন পেলেন ইমরান খান। জামিন পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। বুধবার 15 মে তিনি জামিন পান। তবে জামিন পেলেও কারাগার থেকে বের হতে পারবেন না তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইমরান খানের আইনজীবী বলেন, বুধবার ইসলামাবাদে ইমরান খান জমি দুর্নীতির মামলায় জামিন পেয়েছেন। তবে অন্য দুই মামলায় জামিন না মেলায় তাকে এখনও কারাগারে থাকতে হবে, জেল থেকে বের হতে পারবেন না তিনি। পাকিস্তানের সাবেক এ প্রধানমন্ত্রী ও তার স্ত্রীকে গত সপ্তাহে নতুন এ মামলায় অভিযুক্ত করা হয়। অভিযোগে বলা হয়, 2018 থেকে 2022 সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালে এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে জমি উপহার নেন। তবে ইমরান খানের দাবি, তিনি কোনো ভুল করেননি। এজন্য তিনি ইসলামাবাদ হাইকোর্টে জামিন আবেদন করেন। ইমরান খানের দলের আইনজীবী নাইম হায়দার পাঞ্জুথা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জামিনের তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আরও দুই মামলায় জামিন না মেলায় ইমরান খানকে কারাগারে থাকতে হবে। এর একটি হল রাষ্ট্রীয় গোপন নথি ফাঁস এবং অন্যটি হল ইসলামী আইন লঙ্ঘন করে বিয়ে করা। রাফায় হামলা বন্ধ না করলে সম্পর্কের অবনতি হবে, জানিয়েছে ইসরায়েলকে ইইউ। ইউরোপীয় ইউনিয়ন বুধবার ইসরায়েলকে গাজার রাফাতে চালানো তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়ে সতর্ক করে দিয়ে বলেছে, এটি করতে ব্যর্থ হলে এ ব্লকের সাথে দেশটির সম্পর্ক নষ্ট হবে। খবর এএফপির। ইইউ এর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বেরল ইউরোপীয় ইউনিয়নের নামে জারি করা বিবৃতিতে বলেন, ইসরায়েল রাফাতে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখলে তা অনিবার্যভাবে ইসরায়েলের সাথে ইইউ এর সম্পর্কের ওপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে রাফাতে তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে, এটি গাজায় মানবিক সহায়তা বিতরণকে আরও ব্যাহত করছে এবং সেখানের লোকজনকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে। ইসরায়েলের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন বলেছে, ইসরায়েল রাফা ও এর আশেপাশের 10 লাখের বেশি লোকজনকে অন্য অঞ্চলে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে, যা নিরাপদ বলে বিবেচিত হতে পারে না বলে জাতিসংঘ উল্লেখ করেছে। বিদ্রোহীদের রুখতে রোহিঙ্গাদের ধরে ভর্তি করাচ্ছে মিয়ানমার সেনাবাহিনী। মাত্র কয়েক বছর আগেই তাদের বিরুদ্ধে ভয়াবহ জাতিদাঙ্গায় মদদ দিয়েছিল মিয়ানমার সেনাবাহিনী। প্রাণ বাঁচাতে কয়েক লাখ রোহিঙ্গা মুসলিমকে পালাতে হয়েছিল দেশ ছেড়ে। এবার বিদ্রোহীদের বাহিনীর অগ্রগতি ঠেকাতে সেই ব্রত রোহিঙ্গাদেরই জোর করে দলে টানছে মিয়ানমারের সামরিক জান্তা সরকার। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এর রিপোর্ট বলছে, গত ফেব্রুয়ারি থেকে প্রায় 1000 রোহিঙ্গাকে মিয়ানমারের সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করা হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগকেই গ্রাম থেকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে সেনা শিবিরে। মাত্র কয়েক সপ্তাহের প্রশিক্ষণের পরে রাখাইন প্রদেশে সক্রিয় বিদ্রোহী বাহিনী আরাকান আর্মি যোদ্ধাদের বিরুদ্ধে লড়াইয়ে নামিয়ে দেওয়া হচ্ছে সেই রোহিঙ্গা গ্রামবাসীদের।